হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউডের তারকা সুপারস্টার শাকিব খান এই মুহূর্তে বীরকে নিয়ে আমেরিকার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। সমুদ্র তীরে তাদের একটি ছবি প্রকাশ পেয়েছে খুব রিসেন্টলি এবং সেই ছবি দেখে জয় মন খারাপ করে শুয়ে আছে। শাকিব খানের মা তাকে বোঝানোর জন্য বললেন, দাদু ভাই এবার বার্থডেতে কি কি করতে হবে বলো? আগামী মাসের সাত তারিখেই জয়ের বার্থডে। জয় বলল, আমার বার্থডে তুমি করবে, মজা করবে, এবার পাপা থাকবে না। এবার শাকিব খানের মা খুব মন খারাপ করলেন। তিনি বললেন, তুমি তোমার বার্থডে প্ল্যান করো তো, কতগুলো বন্ধু দাওয়াত দিবে, মায়ের কতগুলো বন্ধু থাকবে, পাপার কতগুলো বন্ধু থাকবে, সবাইকে নিয়ে আমরা শেরাটনে অনেক বড় একটা পার্টি করব। আর সেই পার্টির সব খরচ আমি দেব। আমি আর তোমার দাদু ভাই পার্লার থেকে দারুণ করে সাজবো। আর মাম সাজবো কোথায় জানো? তোমার মামের পার্লার থেকে। এই কথা শুনে জয় তো অনেক খুশি হয়ে গেল। বলল, দাদু তোমার মাথায় অনেক বুদ্ধি আছে, এত বুদ্ধি তুমি কি করে পেলে? একদম মমের পার্লার থেকে তোমরা দুজন সাজবে, তাহলে জামা কাপড় কোথা থেকে কিনবে? এবার শাকিব খানের মা বলল, জামা কাপড় তোমার মাকে নিয়ে আমরা খুব দারুণ দেশের সবচাইতে ভালো বুটিক যেটা সেখান থেকেই কিনবো। কেন, সেই বুটিকে কি আমাদের জন্য জামা কাপড় বানাবে না? এবার জয় বলল, তাহলে মমকে বলতে হবে ডিজাইন করে একদম আমার মতো যেন তোমাদেরও ড্রেস করে কোট করে দেয়। মাকে বলবো চমৎকার একটা আয়োজন হবে, খুব মজা হবে, কিন্তু পাপা থাকবে না। অর্থাৎ জয়ের সব কিছু জুড়েই আছে পাপা, পাপাকে ছাড়া জয়ের কোনো কিছুই পূর্ণতা পায় না। এবার খুব মন খারাপ হয়ে গেল শাকিব খানের মার। চোখের আঁচল দিয়ে চোখ মুছে তিনি বললেন, ছেলেকে ফোন দাও। এবার জয় ফোন করলো তার পাপাকে, বলল, শোন, খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে, একদম মন দিয়ে শুনবি। সাকিব বললেন, জি মা বলো, কি হয়েছে? শাকিব খান এমনিতেও তার মাকে অনেক বেশি ভালোবাসে, আর জয়ের প্রতি তার ভালোবাসার তো কোনো তুলনাই হয় না। শাকিব খানের মা খুব সিরিয়াস মুডে বললেন, মন খুলে শুনে রাখ, কান খুলে, আমি এবার জয়ের বার্থডে সেলিব্রেট করব শেরাটনে, সেখানে তোর থাকবার কোনো দরকার নেই, তোর পার্টিসিপেশন কোনো দরকার নেই। দেশের যত নামি দামি মানুষ আছে, যত তারকারা আছে, সবাইকে আমি দাওয়াত করব। এইবার হবে আমার দাদুর গ্র্যান্ড পার্টি। এইবার পার্টি এমন হবে যে সবাই তাকিয়ে থাকবে, অপু থাকবে, আমি থাকবো, জয় থাকবে, আর তোর বাবা থাকবে। তোর একদমই থাকা দরকার নেই, কারণ তুই হচ্ছিস গিয়ে অনেক ব্যস্ত একজন মানুষ, আর এত ব্যস্ত মানুষ আমাদের লাইফে না থাকলেও চলে। আর এবারে বার্থডেটা তো কেউ একজন কিছু একটা শো করে নষ্ট করে দিবে, এরকম তো হতেই দেব না। আমাদের খুব চমৎকার বার্থডে করব এবং আমরা অনেক মজা করব।
এ কথা শুনে শাকিব খান চুপ করে গেলেন, বললেন, মা এত অভিমান করো না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব এবং জয়ের বার্থডে এবার অবশ্যই গ্র্যান্ড পার্টি হবে। বন্ধুরা, এবার জয়ের বার্থডে কিন্তু অনেক বড় হতে যাচ্ছে এবং সেই বার্থডে বার্থডে সেলিব্রেট করতে যাচ্ছেন কিন্তু জয়ের দাদি। দেখা যাক কি ঘটে। বন্ধুরা, আপনারা কি ভাবছেন কেমন হবে সেই পার্টি?